আমাদের
তো যে নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার, এই দায়িত্ব এই সরকার কেন নিতেছে? মানে এই সরকার
because এইটা আমাদের ম্যান্ডেট, আমাদেরকে এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এই একটাই, যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না, এরা আসছে এই জন্য যে because আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ।
কে এই ম্যান্ডেট কে দিল? কি সেটা?
আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো, কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে।
রাইট।
ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো, যারা গণঅভ্যুত্থানে ছিল, তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টিগুলোর কাছে। তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না, তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান, রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টিগুলো অন্তত তাদের যেই ধরেন যেই কাজগুলো পিছনে করেছে এটা যাতে না করে।
তার মানে শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই, আপনি যা বলতেছেন সেইটা আমি যদি মানে আপনারে বুঝে থাকি, তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না। সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন, গণ অভ্যুত্থান করেছেন, যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব নিজেরা এরকম দিয়েছে যে শেখ হাসিনাকে হটানো দরকার, তারা এই দায়িত্ব নিজেদের আবারও দিচ্ছে যে তারা সংস্কার করবে, মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা সংস্কার করলেন, যেই গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন, তারা যদি এটা না করে তারা কি এটা রাখবে?
তারা না রাখলে আবার তারা ইয়ে, আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে, আমাদের রেভলিউশনারি বিপ্লবীরা তো, আপনি কি মনে করেন বিপ্লব খুব ইয়েতে আপনি তারা আবার ফেস করবে, প্রোটেস্ট ফেস করবে।
কিন্তু এটা তো গণতন্ত্র হইতেছে না। কিন্তু শফিক ভাই, এটা তো গণতন্ত্র হইতেছে না। শফিক ভাই, শফিক ভাই, এটা তো গণতন্ত্র হইতেছে না। আপনি যাদেরকে তারা বলতেছেন না, এটা গণতন্ত্র হইতেছে না।
না না, এটা কেন গণতন্ত্র, কেন গণতন্ত্র হচ্ছে না?
তো ধরেন যে এখন বিএনপি বা আওয়ামী লীগ এখন সরি, বিএনপি এখন ক্ষমতায় আসবে, এখন বিএনপি ক্ষমতায় আসবে, আপনারা বিএনপিকে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কারগুলি করবে। আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে যেতে হবে, নাহলে বিএনপি এসে আর করবে না।
না, সেই ধরনের একটা ট্রাস্ট ডেফিসিট তো সমাজে তৈরি হয়েছে, এটা তো একটা অমূলক একটা বিষয় না। এই ট্রাস্ট ডেফিসিট তো আমাদের পিছনে। আপনারা 1991 সালে আপনি 90-এর এরশাদকে আমরা আউস্ট করার পরে, এরশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো, সেটা তো আমাদের 100 বছর চলে যাওয়ার কথা, কিন্তু আপনার তো সেটা হলো না।
হুম জি।
আমরা এই জায়গাটায় কেন আসলাম, কেন আমার এই স্বৈরাচার একটা তৈরি হলো, এটা কারণ আমাদের একটা পলিটিক্যাল ফেলুর ছিল।
হুম।
যেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা, আমাদের আপামর জনসাধারণ এটা জানছে, তারা দেখেছে যে তারা গত 15 বছরে ভালো মতো ভোট দিতে চায়নি। তো তারা এই যে তাদের আকাঙ্ক্ষাটা তারা ওয়ালে লিখে দিয়েছে যে আমরা রাষ্ট্র মেরামত করতে চাই, এবং তারা বারবার এই কথাটা বলেছে।
তো এই ক্ষেত্রে না, সেই।